নমস্কার, আমি চৈতালি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো মৈনাক এন্টারপ্রাইজের নানা রকমের কালেকশান। আপনাদের কোনো রকমই আশাহত হতে হবে না। পুজো থেকে কোনো বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানের প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা পাবেন এখানে। সপ্তমী থেকে নবমী, দশমী প্রত্যেকটা কালেকশান কিন্তু এখানে পেয়ে যাবেন। অষ্টমীর জন্য কিন্তু এই হলুদটা, আর নবমীর জন্য এই রেডটা, দশমীর জন্য এই কালারটা কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট আসবে।
তাছাড়া আমরা একটা পার্সোনাল 10% ছাড়ও দেওয়া হচ্ছে, কেনাকাটার ওপর বিশেষ ছাড় আছে।
মৈনাক এন্টারপ্রাইজ সেই ছবি দেখাচ্ছি যেখানেতে পুজোর কেনাকাটা করবার জন্য একটা দারুণ জায়গা, যেখানেতে প্রচুর স্টক এবং ছবি দেখাবো News Pursurah একদম ইউটিউব প্ল্যাটফর্ম এবং নেশন টাইমস ফেসবুক পেজ। থানার একদম পাশেই, পুরশুড়া যে থানা, সেই থানার একদম পাশেই মৈনাক এন্টারপ্রাইজ। খুচরা পাইকারি এখানে যেমন বিক্রি করা হচ্ছে এবং অপরদিকে তিনতলা বিশিষ্ট এই যে মৈনাক এন্টারপ্রাইজ, এখানে কিছু প্রচুর শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি কিন্তু এখানে পাওয়া যায়। আমরা চলুন আসুন ভিতরেরটা দেখাই এখানে কি কি শাড়ি ওরা রাখেন। হ্যাঁ,
পুজোর এই যে এখানে পুজোর শাড়ি রয়েছে, এটা ভুবনেশ্বরী সিল্ক আছে।
আচ্ছা
এখানে এটা ভুবনেশ্বরী সিল্কের ওপর দেখছেন যে এটা পুরো শাড়িতে মা দুর্গার ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পুরো শাড়িটা একটু খুলে দেখিয়ে দিই আমরা তাহলে একটু শো করান।
আচ্ছা
এটা হচ্ছে ভুবনেশ্বরী সিল্ক। আর এই শাড়িটাতে পুরোটাতেই এগুলো সব মন্ত্রতন্ত্র লেখা রয়েছে। আর পুরো এখানে blouse piece with blouse piece আছে, ব্লাউজ পিসটার ভিতরে রয়েছে, ব্লাউজ পিসেও আপনার দুর্গার ছবি আসবে। আর আঁচলেও।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কেনাকাটা চলছে, যারা ক্রেতারা তারা কিন্তু এখানে এসেছেন।
এটা হচ্ছে বেনারসি সিল্কের ওপর আপনার আসবে।
হুম হুম
তো এর কালার অ্যাভেলেবেল, আপনারা অনেক রকম কালারই পেয়ে যাবেন। কালার অনেক আছে, শাড়ি তো দেখে শেষ করতে পারবেন না, এত রকমের শাড়ি আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু ডিসপ্লে করুন একটু ক্যামেরাতে। আচ্ছা
দেখুন এই যে শাড়ি, কালার অনেক আছে, আপনারা যেটা চাইবেন সেটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক আছে। ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে অনেক রকমের ভ্যারাইটি আপনারা এখানে পেয়ে যাবেন। কালার তো একদম বলে শেষ করা যাবে না, যত অনেক রকমের কালার আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এর আঁচলটা আপনার এই কালারের আসবে, এই যে আঁচলটা এই কালারের আসবে।
আচ্ছা, আঁচলটা, এর আঁচলটা কি আছে? আচ্ছা, এরপর কি আছে আপনার?
এটা হচ্ছে অর্গেনজা।
হুম
অর্গেনজা তো অর্গেনজারও অনেক রকমের কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে একবার করে অবশ্যই কিন্তু মৈনাক বস্ত্রালয়ে ভিজিট করতে পারেন। দেখে নিন,
আচ্ছা, মৈনাক বস্ত্রালয়তে মানে কি কি শাড়ি মানে পাওয়া যাচ্ছে, কিছু কয়েকটা শাড়ি যদি নাম বলেন।
A to Z আপনারা সব রকমের শাড়ি এখানে পাবেন। যেমন অর্গেনজা রয়েছে, এখন এবছর যেগুলো হিট হিট আছে, এই যে অর্গেনজা, তারপরে আপনার রয়েছে ওইটা কি ব্যাঙ্গালোর সিল্কের ওপর, অর্গেনজার ওপর, পিওর সিল্ক, কাতান, আপনারা সব কিছু শাড়ি এখানে পাবেন। ভুবনেশ্বরী সিল্ক, সব রকমের শাড়ি আপনারা এখানে পাবেন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে সব শাড়িগুলো আছে, মূলত অনেকে যারা মনে করেন হয়তো যে পুরশুড়া গ্রামীণ এলাকায় হয়তো এরকম শপিং মলে এই দামি শাড়ি কি রেখেছে বা তারা রাখবে, মানে সম্পূর্ণ ধারণাটাকে যে টোটাল মিথ্যে প্রমাণ করবে এই দোকানে না এলে হয়তো আপনারা বুঝতে পারবেন না মৈনাক এন্টারপ্রাইজ। আচ্ছা, মৈনাক এন্টারপ্রাইজের ঠিকানাটা কোথায়?
পুরশুড়া একদম থানার পাশেই।
থানার পাশে।
হ্যাঁ, হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার তো আছেই, 9153114875।
কিছু কন্ট্যাক্ট নাম্বার? একদম একদম, নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, মৈনাক এন্টারপ্রাইজ। আমরা আরও একটা গ্যালারিতে আসবো, আমরা পরিচয় করাবো যে এই শাড়িগুলো মানে অর্ডিনারি শাড়ি, এটা যারা সচরাচর অনেকের কাজে লাগে, এই শাড়িগুলো কী নাম আছে?
এগুলো তাঁত জামদানির ওপর আছে, তাঁতের ওপরেও রয়েছে, তাঁত বেনারসি আছে, অনেক রকমের শাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো সব সিল্কের ওপর আছে, কম দাম থেকে বেশি দাম আপনারা যেমনটা চাইবেন তেমনটাই এখানে কিন্তু পেয়ে যাবেন। এখানে আছে তসর, এখানে আছে তাঁত বেনারসির ওপর, তসরের ওপর, আর এখানে রয়েছে সব সুতির ওপরেই নানা রকমের ভালো রকম নানা রকমের শাড়ি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানে হ্যান্ডলুমের কালেকশান আছে, আপনারা দেখতে পাবেন হ্যান্ডলুমের কালেকশান কিন্তু অনেক আমাদের দোকানে। আপনারা চাইলে এসে একবার অবশ্যই কিন্তু ভিজিট করুন মৈনাক বস্ত্রালয়েতে। এক বেনারসি কটনের ওপর তাঁত বেনারসি আছে। এখানে দেখছেন এই যে এত, এগুলো হচ্ছে তাঁত বেনারসির ওপর আছে, এগুলো কটনের ওপর আছে। আর নিচে দেখছেন লিনেনের বাটিক, এগুলোও কিন্তু খুব এবারে এবছর নতুন উঠেছে, এবারে হিউজ পরিমাণে আমাদের এখানে পেয়ে যাবেন। আর এখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে বাংলাদেশি তাঁতের ওপরে। বাংলাদেশি তাঁত আমাদের এখানে অনেক রকমের আপনারা এখানে পেয়ে যাবেন। মৈনাক এন্টারপ্রাইজে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে। আর ফোন নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 9153114875, একবারে পুরশুড়া থানার পাশেই।
এখানেতে বিভিন্ন চুড়িদার, বিভিন্ন ধরনের কিন্তু শাড়ি পাওয়া যায়। আর আমরা একবার শাড়ির মেন যে জায়গা, একদম বলা যায় শাড়ির জংশন, দেখতে পাচ্ছেন প্রচুর শাড়ি, হয়তো শাড়ির অনেকে হয়তো আমরা নাম জানি না, এরা কিন্তু পরিচিত, এরা করিয়ে দেবেন।
আচ্ছা, এটা হচ্ছে জাল কাতান।
এটা এটা কি শাড়ি?
এখন এটা নেটেতে খুব ভাইরাল এই শাড়িটা। তো এখন অনেকেই এটা খুঁজছে, মানে অনেক কাস্টমারই চাইছে যে জাল কাতানটা কীরকম। তো এইটা হচ্ছে আমাদের দোকানে জাল কাতানটা অ্যাভেলেবেল। আপনারা চাইলে এখানে অবশ্যই ভিজিট করতে পারেন। শুধুমাত্র জাল কাতান না, অনেক রকমের সিল্কের আইটেমই আপনারা এখানে পাবেন। কিন্তু আপনারা শুধু শাড়িই পাবেন না, এখানে অনেক রকমের কুর্তির কালেকশানও কিন্তু আমাদের এখানে অনেক পরিমাণে আছে। 2 পিস 3 পিস কুর্তি আপনারা যেটা চাইবেন এখানে কিন্তু সব কিছুই এখানে অ্যাভেলেবেল। আপনারা অবশ্যই কিন্তু আসবেন মৈনাক এন্টারপ্রাইজে, একবারে পুরশুড়া থানার পাশেই। ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু মনে রাখবেন 9153114875। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 3 পিস, 3 পিসের কালেকশান। এটা ওপরের পার্টটা রয়েছে, এটা কুর্তি, আর নিচের পার্টে যাবে, নিচের পার্টটা দেখান, নিচের পার্টে আসবে এইরকম প্যান্ট আসবে আপনাদের, আর সাথে একটা ওড়না।
টু পিস, এটা টু পিস।
এটা 2 পিস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 2 পিস, এটা 2 পিস, একটা ওপরের পার্টটা এরকম আছে আর নিচে একটা প্যান্ট আছে। কালেকশান আরও আছে, এগুলো শুধু জাস্ট এই একটা দুটো করে আপনাদেরকে দেখানো হচ্ছে।
কলার দেওয়া পড়া, কলার দেওয়া কাজ করা।
হ্যাঁ, কলার দেয়া কাজ করা 2 পিস আছে এটা। ওর পাশে একদমই পুরশুড়া থানার পাশেই কিন্তু একদম মৈনাক এন্টারপ্রাইজ অবস্থিত। ফোন নাম্বারটা আর একবার করে বলে দিচ্ছি, আপনারা মনে রাখবেন 9153114875।
এটা খুলে ফেলুন।
আর এটা হচ্ছে 3 পিস একটা, ওপরের পার্টটা এরকম আর নিচের প্যান্টটা হচ্ছে এরকম আসবে, আর ওড়নাটা এরকম আসবে সিল্কের ওপরে।
এটা অন্য আছে।
আচ্ছা, মেয়েদের তো এই 2 পিস 3 পিস দেখানো হলো, এবার আপনাকে একটা সুতির ওপরে দেখাচ্ছি চিকনকারির কাজ। তো এটাও খুব একদম সফটের ওপর আসবে। এছাড়াও আরও অনেক রকমের কালেকশান আছে, আর কালার অ্যাভেলেবেল কিন্তু অনেক আছে। আর ঠিকানাটা অবশ্যই কিন্তু মনে রাখবেন, একদম পুরশুড়া থানার পাশে মৈনাক এন্টারপ্রাইজ, হুগলি। আর ফোন নাম্বার হচ্ছে 9153114875। পুজোর কেনাকাটা আপনাদেরকে অবশ্যই কিন্তু আসতে হবে মৈনাক এন্টারপ্রাইজ। এখানে দেখতে পাচ্ছেন সপ্তমী থেকে নবমী, দশমী প্রত্যেকটা কালেকশান কিন্তু এখানে পেয়ে যাবেন। অষ্টমীর জন্য কিন্তু এই হলুদটা, আর নবমীর জন্য এই রেডটা, দশমীর জন্য এই কালারটা কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট আসবে। তাছাড়াও পুজোর কেনাকাটা ছাড়াও আপনারা যদি শেরওয়ানি নিতে চান বিয়ে বা অন্য কোনো কেনাকাটার জন্য, অন্য কোনো অনুষ্ঠানের জন্য, তো এগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল নানা রকমের আছে। আপনাদের কিন্তু আশাহত হতে হবে না, এখানে আসলে আপনারা প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। ঠিকানাটা অবশ্যই মনে রাখুন, মৈনাক এন্টারপ্রাইজ, পুরশুড়া থানার পাশে। ফোন নাম্বার হচ্ছে 9153114875। আচ্ছা, এবার আসছে আমাদের শার্টের কাউন্টার। এখানে জেন্টসের সব রকমই আপনারা পেয়ে যাবেন। তো নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড শার্ট এবং প্যান্ট আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। নামটা অবশ্যই মনে রাখবেন, মৈনাক এন্টারপ্রাইজ, পুরশুড়া থানার পাশেই একদম।
কটন জিন্স
কটন জিন্সের প্যান্টও আছে, এমনি জিন্সের প্যান্টও রয়েছে পুরশুড়া থানার পাশেই। আর ফোন নাম্বারটা অবশ্যই কিন্তু মনে রাখবেন, 9153114875।
ব্যাস ব্যাস ব্যাস,
জেন্টস কাউন্টারে এখন দেখাচ্ছি রেডের ওপর শার্ট। নামটা অবশ্যই মনে রাখবেন, মৈনাক এন্টারপ্রাইজ, পুরশুড়া থানার পাশেই। আর ফোন নাম্বারটা হলো 9153114875। আমরা এতক্ষণ মেয়েদের বা মেয়েদের সিল্কের শাড়ি আর মেয়েদের কুর্তি, ছেলেদের জেন্টস আইটেমগুলো দেখালাম। এবার আপনাদেরকে আমি আর দেখাবো তাঁতের কাউন্টারটা, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, চলুন। নমস্কার, আমি চৈতালি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মৈনাক এন্টারপ্রাইজের নানা রকমের কালেকশান। আপনাদের কোনো রকমই আশাহত হতে হবে না, পুজো থেকে কোনো বিয়েবাড়ি বা কোনো যে কোনো অনুষ্ঠানের প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা পাবেন এখানে। এই যে দেখছেন, এত কিন্তু শাড়ির কালেকশান আমাদের এখানে অ্যাভেলেবেল। এখানে রয়েছে বাংলাদেশি তাঁত, এদিকে রয়েছে শান্তিপুরি, ধনেখালি, আপনারা যেটা চাইবেন সেটাই কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়াও আছে নানা রকমের সিল্কের আইটেম ও রেডিমেড প্রত্যেকটা পোশাক কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর ছেলেদের আইটেমও কিন্তু এখানে অ্যাভেলেবেল। তা সুতরাং আর কোনো চিন্তা নেই, আপনারা এখান থেকে 8 থেকে 80 প্রত্যেকটা মানুষের কিন্তু এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো নিশ্চিন্তে কিন্তু অবশ্যই পুজোতে আপনারা এখানে শপিং করতে আসতেই পারেন। ঠিকানাটা মনে রাখুন, পুরশুড়া থানার পাশে মৈনাক এন্টারপ্রাইজ। আর ফোন নাম্বার হলো 9153114875।
প্রচুর রকমের কিন্তু মানে কোয়ালিটি, আর যেটাকে বলা যায় গ্রামীণ এলাকার মানুষের কাছে বড় একটা কিন্তু হ্যাঁ।
নানা রকমের পাবেন এখানে, নানা রকম ছোটো থেকে 0 টু একদম বড়দের 18, 20, সব বাচ্চাদের থেকে টিনেজার বা সবাইদেরই পাবেন এখানে সব রকম।
আচ্ছা। আচ্ছা, এখানে হ্যাঁ, এটা কি পোশাক, কি নামের?
এটা ফ্রক, বাচ্চাদের ফ্রক।
আচ্ছা আচ্ছা, তারপরটা কি আছে?
এটাও বাচ্চাদের ফ্রক আছে।
আচ্ছা, তো দুর্গাপূজার সমস্ত কেনাকাটার জন্য যা লাগবে সবই কিন্তু মৈনাক এন্টারপ্রাইজে একদম অ্যাভেলেবেল। আমাদের কর্ণধার আছেন মৈনাক এন্টারপ্রাইজের। প্রথমে নমস্কার আপনাকে, এবং দুর্গাপুজোর প্ল্যান কিভাবে মানুষকে পরিষেবা দিচ্ছেন এবং আপনার নাম প্রথমে বলুন আর দোকানের নাম, ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি উত্তম মাইতি। এটা হচ্ছে মৈনাক এন্টারপ্রাইজ, পুরশুড়া। এটা পুরশুড়া থানার পাশে, থানার গায়েই পেয়ে যাবেন। এতে সমস্ত কিছু পেয়ে যাবেন, আইটেম A to Z। আমাদের কালেকশান সব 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 রকম কালেকশানই আছে।
অনেকে দাম নিয়ে অনেকে তারা ভাবে যে এখানে দাম হয়তো বেশি নিয়ে নেবে, পাশে চাপাডাঙ্গা আছে, তারকেশ্বর আছে, আরামবাগে অনেকে চলে যাচ্ছে, আপনার কাছে কেন আসবে যদি একটু বলেন? মানে দোকান তো অনেকই আছে। হ্যাঁ বলুন স্যার, বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এখানে আমরা এখানে হোলসেল রেটে দিই, আমরা পাইকারি রেটেই, এখানে পাইকারিটাই বেশি হয় এখানে, যার জন্যে আমার কাছে বহু দূর দূর থেকে কাস্টমার আসে। হ্যাঁ, এখানে তাছাড়া আমার একটা পার্সোনাল 10% ছাড়ও দেওয়া হচ্ছে, কেনাকাটার ওপর বিশেষ ছাড় আছে।
ও, 10% ছাড়ও আছে। আচ্ছা, এখানেতে মোটামুটি এই যে আপনার যে অ্যাড্রেসটা একবার যদি বলেন, আমার ফোন নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে পুরশুড়া থানার পাশে, এটা মৈনাক এন্টারপ্রাইজ। মোবাইল নাম্বার হচ্ছে 9153114875।
একবারে পুরশুড়া থানার পাশে এরকম একটা যে মল, সত্যি সাধারণ মানুষের কাছে এখন বিশেষ নজর করেছে এবং 8 থেকে 80 এবং অষ্টমী থেকে দশমী, কালী পূজা, ভাইফোঁটা পর্যন্ত সারা বছরের সব অনুষ্ঠানের মৈনাক এন্টারপ্রাইজ কিন্তু এখন পুরশুড়া এলাকার যথেষ্ট সুনাম এবং সুপ্রতিষ্ঠান একটা ব্যবসায়িক হিসাবে পরিচিতি লাভ করেছে। হুগলির পুরশুড়া থেকে কমলেন্দু পোড়েল, নেশন টাইমস।
শুধুমাত্র পুজো পারপাসে নয়, কোনো বিয়ে বাড়ি বা যে কোনো আপনাদের যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু প্রত্যেকটা আইটেম এই মৈনাক এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। অবশ্যই আসুন, ঠিকানাটা মনে রাখুন, পুরশুড়া থানার পাশে মৈনাক এন্টারপ্রাইজ। আর ফোন নাম্বার হলো 9153114875।